একটি দেশ যেখানে ৮০০ এর বেশি ভাষা কথা বলে, পাহাড়ে লুকিয়ে আছে হাজার বছরের সংস্কৃতি, আর যেখানে islam ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে এক নতুন আলো হিসেবে। আজ আমরা পাড়ি দেব ওশেনিয়ার এক বিস্ময়কর দ্বীপরাষ্ট্র পাপুয়া নিউগিনিতে। পাপুয়া নিউগিনির পরিচয়। পাপুয়া নিউগিনি প্রশান্ত মহাসাগরের মেলানেশিয়া অঞ্চলে অবস্থিত এক দ্বীপরাষ্ট্র। এটি নিউগিনি দ্বীপের পূর্ব অংশ নিয়ে গঠিত, যা পশ্চিমে ইন্দোনেশিয়া, দক্ষিণে অস্ট্রেলিয়া এবং পূর্বে সলোমন দ্বীপ। রাজধানী পোর্ট মোরসবি। দেশটির আয়তন প্রায় ৪,৬২,৮৪০ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর ৫৬তম বৃহত্তম দেশ হিসেবে পরিচিত। পাপুয়া নিউগিনির সরকারি হিসাব অনুযায়ী জনসংখ্যা প্রায় ১১.৮ মিলিয়ন। যদিও স্যাটেলাইট ডেটা ব্যবহার করে অনুমান করা হয় যে এই সংখ্যা ১৭ মিলিয়ন এর কাছাকাছি হতে পারে। এই হিসাবের তারতম্যের কারণ হল দেশটির দুর্গম ভূপ্রকৃতি, যেখানে ছোট ছোট সম্প্রদায়গুলো পাহাড়, ঘন বন এবং দ্বীপপুঞ্জে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যা সঠিক গণনাকে কঠিন করে তোলে। তবে এর মাত্র ১৩% শহরে বসবাস করে। বাকিরা ছড়িয়ে ছিটিয়ে আছে পাহাড়, জঙ্গল আর উপকূলীয় গ্রামে। ইতিহাসের পাতায় পাপুয়া নিউগিনি। ১৮৮০ সালে দেশটি জার্মান নিউগিনি ও ব্রিটিশ পাপুয়া নামে বিভক্ত ছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর এটি অস্ট্রেলিয়ার নিয়ন্ত্রণে আসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিউগিনি ছিল এক গুরুত্বপূর্ণ যুদ্ধক্ষেত্র। ১৯৭৫ সালে দেশটি স্বাধীনতা লাভ করে এবং কমনওয়েলথভুক্ত রাজ্যে পরিণত হয়। আজও দেশটির সরকার সাংবিধানিক রাজতন্ত্র, যেখানে রাজা তৃতীয় চার্লস আর প্রধানমন্ত্রী নির্বাচিত সংসদীয় ব্যবস্থায় নিয়ন্ত্রিত। ভাষা ও সংস্কৃতির বৈচিত্র্য। পাপুয়া নিউগিনি বিশ্বের সবচেয়ে ভাষাগত বৈচিত্র্যময় দেশ। ৮৪০টিরও বেশি ভাষা এখানে প্রচলিত। ইংরেজি, তোক পিসিন এবং হিরিমোটু সরকারি ভাষা হলেও প্রতিটি উপজাতি তাদের নিজস্ব ভাষা ও সংস্কৃতি ধরে রেখেছেন। এখানকার মানুষদের জীবনধারা এখনও প্রথাগত। নৃত্য, মুখোশ, কাঠের শিল্প, গান সবকিছুতেই আছে প্রাচীন ঐতিহ্যের ছাপ। অর্থনীতি ও জীবনযাত্রা। পাপুয়া নিউগিনির অর্থনীতি মূলত কৃষি নির্ভর। জনসংখ্যা প্রায় ৪০% নগদ অর্থনীতির বাইরে থেকে জীবিকা নির্বাহ করে। স্বর্ণ, তেল, গ্যাস, কাঠ এইসব প্রাকৃতিক সম্পদ দেশটির অর্থনীতির মূল চালিকা শক্তি। তবে মানব উন্নয়ন সূচকে দেশটি এখনও পিছিয়ে। স্বাস্থ্য, শিক্ষা ও অবকাঠামো উন্নয়নের জন্য আন্তর্জাতিক সহায়তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। islam ধর্মের আগমন ও বিস্তার।
পাপুয়া নিউগিনি মূলত খ্রিস্টান অধ্যুষিত দেশ, তবে islam এখানে একটি সংখ্যালঘু ধর্ম হিসেবে ধীরে ধীরে বিস্তার লাভ করছে। ধারণা করা হয় 1600 খ্রিস্টাব্দে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও ফিলিপাইনের মুসলিম ব্যবসায়ীদের মাধ্যমে ইসলামের আগমন ঘটে। 1975 সালে স্বাধীনতা লাভের পর প্রথম আদমশুমারিতে মুসলমান ছিল মাত্র 120 জন। বর্তমানে এই সংখ্যা 10,000-এর বেশি। Islamic Society of Papua New Guinea 1981 সালে প্রতিষ্ঠিত হয়, যা islam প্রচার ও শিক্ষা কার্যক্রম পরিচালনা করে। মুসলিমদের জীবনধারা। পাপুয়া নিউগিনির মুসলিমরা মূলত পোর্ট মোরসবি, বাইমরু, দারু, মার্শাল লেগুন, মুসা উপত্যকা এবং পার্বত্য অঞ্চলে বসবাস করেন। অধিকাংশ মুসলিমই আদিবাসী, যারা ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছেন মেলানেশীয় রীতিনীতির সাথে ইসলামের মিল খুঁজে পেয়ে। রমজান মাসে মুসলিমরা মসজিদে অবস্থান করে ইসলামী জ্ঞান চর্চা করেন, ইফতার করেন স্থানীয় খাবার দিয়ে, আর islam প্রচারে অংশ নেন দলবদ্ধভাবে। ইসলামিক শিক্ষা ও ভবিষ্যৎ। দেশে বর্তমানে 7টি ইসলামিক সেন্টার রয়েছে, যেখানে মসজিদ, মাদ্রাসা, লাইব্রেরি ও চিকিৎসা কেন্দ্র আছে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও সৌদি আরবের দাতব্য সংস্থাগুলো এসব প্রতিষ্ঠানে সহায়তা করে। পরিশেষে বলা যায়, পাপুয়া নিউগিনি শুধু একটি দেশ নয়, এটি একটি জীবন্ত জাদুঘর। ভাষা, সংস্কৃতি, প্রকৃতি আর মানুষের গল্পে ভরপুর। আর এই গল্পে islam একটি নতুন অধ্যায় যোগ করেছে, শান্তি, শিক্ষা আর ঐক্যের বার্তা নিয়ে। এই দ্বীপের পাহাড়, নদী আর মানুষের হৃদয়ে যে পরিবর্তন ঘটছে তা শুধু ধর্মীয় নয়, এটি একটি সাংস্কৃতিক বিবর্তন। আপনি যদি এই ভিডিওটি ভালোবাসেন তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে। আসসালামু আলাইকুম।